Welcome to Bajrangbali enterprise. আপনারা কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবার নতুন একটা মেশিনের সম্পর্কে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। সেটা হচ্ছে ওয়্যার স্ট্রেট করার মেশিন, অর্থাৎ জিআই তার কিংবা এমএস তার সোজা করার মেশিন। আমার ওয়েস্ট বেঙ্গলের এই মেশিন প্রথম আমি লঞ্চ করলাম যে ওয়েস্ট বেঙ্গলে তার সোজা করা মেশিন আমার ওয়েস্ট বেঙ্গল বজরংবলী এন্টারপ্রাইজেই পাওয়া যাচ্ছে। এই মেশিনে তার সোজা করে আপনি কি কি করতে পারেন, অর্থাৎ এই মেশিনের তার সোজা করে সেই ম্যাটেরিয়ালসটা করব কি, সেটা হচ্ছে ছোটোখাটো পিলার, সিমেন্ট making পিলার যে প্রসেসগুলো তৈরি হচ্ছে, সে ছোটো ছোটো 10 ফিট 12 ফিট ভ্যারাইটিস রকমের যে পিলারগুলো তৈরি হচ্ছে, সেই পিলারগুলো আপনারা এই তার সোজা করার মাধ্যমে জালি বানিয়ে পিলারের মধ্যে লাগাতে পারবেন। এছাড়াও পাখির খাঁচা, কবুতরের খাঁচা কিংবা বাসনের ঝুড়ি বা বাসন রাখার র্যাক, রান্নাঘরের নানান রকম জিনিস তার সোজা করতে যে সমস্ত জায়গায় প্রয়োজন, সেই তারকে সোজা করার যে মেশিন বা মাধ্যম, সেটা হচ্ছে এই মেশিনের মাধ্যমেই হবে। এবার বিষয় হচ্ছে এই মেশিনের কি কি তার সোজা করা যায়। এমএস তার, অর্থাৎ এইচবি হার্ডওয়্যার, এই তারটা, এবং জিআই ওয়্যার, গ্যালভানাইজ ওয়্যার, এটাও সোজা করা যায়। 10 নম্বর, 12 নম্বর, 1 mm, 1 mm থেকে 4 mm অবধি এই মেশিনে সোজা করা যায়। এই মেশিনের ক্যাপাসিটি ভ্যালু হচ্ছে 3 HP Crompton 1440 RPM motor. এই মেশিনে আপনি একদিনে 600 কেজি তার কাটতে পারবেন সোজা করে। অটো কাটার, অটো স্টপার সব এর মধ্যে আছে। এবার ব্যাপারটা হলো এই মেশিন মানে চালানোর যে প্রসিডিওর, সেটা কিভাবে তৈরি হচ্ছে তাদের ভিডিও, এবং এখানে আপনারা এই মেশিন দিয়ে এই ধরনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তারা অবশ্যই মেসেজ করুন, মেশিনের ছবি ভিডিও দেখুন, কবে থেকে এই মেশিনের কাজ হচ্ছে। সেমি অটোমেটিক মেশিন আছে এবং অটোমেটিক মেশিন আছে, অটো স্টপার আছে, হ্যান্ড কাটার মেশিন আছে, চেন লিঙ্ক ফেন্সিং মেশিন আছে। অবশ্যই অবশ্যই আপনি প্লিজ এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের দৈনন্দিন জীবনে অনেক ছোট ছোট বিজনেস যেগুলো মেশিন এখানেই পাবেন, যেমন হাতে ঘুরিয়ে জিআই তারের নেটের বিজনেস করতে পারবেন, তার মেশিন এই বজরংবলী এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল। তার সাথে সাথে বড় semi automatic GI wire net making, অর্থাৎ জিআই তারের নেটের বেড়া তৈরির মেশিন আছে, কম্পাউন্ড ওয়াল অর্থাৎ চায়না ওয়ালের প্রাচীরের মেশিন আছে। আর আমি তো সরাসরি এই ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন, ভিডিও দেখাচ্ছি এবং আপনাদের সঙ্গে আমার চ্যানেল সম্পর্কে কি কি পাওয়া যায় তার অ্যাড করছি।
আর আপনি অবশ্যই আমি যেগুলো বলছি সেগুলো একটু ভিডিও মিলিয়ে দেখবেন। ভিডিওতে কত রকম ভিডিওতে আমরা মেশিনের ছবি দিই, আপনাদের প্রয়োজনীয়তাকে ঠিকঠাক রেখে আপনাদের এই জিনিসটা লাগবে ওই জিনিসটা আমি প্রোভাইড করে দিতে পারলে নিজেকে মানে খুব গর্বিত মনে করব। আমি একটা লোককে কিছু রোজগারের একটা জায়গা তৈরি করে দিলাম।